মাশ আল্লাহ আজকের রোডে তৃতীয় পাল্লা সবগুলো মাসলো উঠে এলো তো হয়তো কোনো ভয় পেয়ে আছে এটা হলো এয়ারপোর্ট থেকে ছাড়া হয়েছিল মাশাল্লাহ সোদ্দ অফরমেন যাতে সই ছাড়া আমাদের বাসে যেতে পারে তেমনটা ভালো ছিল না চেপে ছিল এই যে বাংলাদেশি এর লাইন এই যে হাজার ছ হাজার আন্তর্জাতিক বিমানবন্দর

মাশাল্লাহ একসাথে দুইজন তো আমার কৌতর মনে হয় সব নসন্দি সন্ধি বা কবিতার দিকে ডুবিয়েছিল ওদিক হয়ে আসতেছে